নিম্নবিত্ত পরিবারের চারজন গৃহিণী, যাদের একে অপরের স্বপ্ন আছে কোনো একদিন তারা আকাশ ছোঁয়া পরিমাণ টাকা অর্জন করবে। চোখে স্বপ্ন থাকলেও নেই কোনো টাকা পয়সা, ভালোবাসা, ইজ্জত আর সম্মান। ভুলবশত একদিন বান্ধবীর হাতেই একটা খুন হয়ে যায়। সেই মৃত্যুকে ধামাচাপা দিতে অপর তিন বান্ধবী যেন ঢাল হয়ে দাঁড়ায়। তবে তারা ঢাল হতে গিয়েই সাপের লেজে পা দিয়ে ফেলে। তাই তো ভয়ানক এক গ্যাংস্টার যেন সাপের মতো ফুঁসলে ওঠে। শুরু হয়ে যায় ভয়ঙ্কর এক প্রতিশোধের খেলা। কে বাঁচবে, কে মরবে, আর কার মাস্টারমাইন্ড গেমই বা শেষ পর্যন্ত টিকে থাকবে। ড্রামা, ইমোশন, টুইস্ট আর থ্রিলারে ভরপুর কালিপটকা সিরিজের কাহিনী আজ আপনাদের সাথে শেয়ার করব। সিরিজটি জি ফাইভে অ্যাভেলেবেল রয়েছে। ফুল সিরিজটি দেখলেই আশা করছি আরও বেশি উপভোগ করতে পারবেন। সো ভিউয়ার্স, জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। চারজন মেয়ের শরীরে কোনো একজন ব্যক্তি কেরোসিন ঢেলে মেয়েগুলোকে পুড়িয়ে দেওয়ার জন্য হাতে গ্যাস লাইটের সাহায্যে আগুন ধরিয়েছে। এরপরেই ঘটনা ছয় মাস আগে চলে যায়। এই হচ্ছে তপনদা। তার কর্মচারীরা বোনাসের জন্য সমস্ত কাজ বন্ধ করে মালিকের কাছে বোনাস দাবি করছে। তপনদা তাদের কথায় খুব একটা পাত্তাই দেয় না। কর্মচারীরা জানে কার কাছে গেলেই এই কাজটা হয়ে যাবে, তাই সকলে মিলে শ্রীমাকে বোনাস পাওয়ার জন্য কোনো একটা ব্যবস্থা করে দিতে বলে। শ্রীমা জানায় কিছু করার বদলে তাকেও কিছু দিতে হবে। কর্মচারীরা বলে, তাহলে তোর ভাগের পশুর চামড়ার শিট আমরা চার দিন টেনে দেব। শ্রীমা সাত দিনের দাবি করে। বাধ্য হয়ে তারা এই কন্ডিশন মেনে নেয়। রাতের বেলা তপনদা কাজ সেরে বাড়িতে ফেরার জন্য গাড়িতে ওঠে। গাড়ি স্টার্ট দেয়, তবে গাড়ি চলে না। এ সময় শ্রীমা এসে এক ব্যাগ পোষা ইঁদুর তার গাড়িতে ছেড়ে দেয়। তপনদা চিৎকার করে, গাড়ির দরজা পর্যন্ত খোলার চেষ্টা করে, তবে এসব কাজের সেটিং আগেই শ্রীমা করে রেখেছিল। ইঁদুর তপনদার বিভিন্ন জায়গায় কামড়ে রক্ত বের করে দিচ্ছে। তপনদা বলে, তুই কি চাস? শ্রীমার কথা, সকলেই যা চায় আমিও তাই চাই। বাধ্য হয়ে তপনদা রাজি হয়ে যায়। শ্রীমা বড় একটা হাতুড়ি দিয়ে গাড়ির গ্লাস ভেঙে দেয়। সেই স্থান থেকেই তপনদা বাইরে বেরিয়ে আসে। শ্রীমা তাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। পরদিন সকালে শ্রীমা নিজের স্বামীকে খাবার দিয়ে সন্তানের কাছে খাবার নিয়ে যায়। ছেলে এই খাবার খাবে না, কারণ খাবার থেকে নাকি চামড়ার গন্ধ পাওয়া যাচ্ছে। মা বলে, চামড়ার গন্ধ পাচ্ছিস বলেই তো দুবেলা দুমুঠো খেতে পারিস, আমি তো তোর মা, যা বলবো তাই করবি। ছেলে বলে, তোমার কথা শুনে তো পড়াশোনা করেছিলাম, কলেজের ফিসটাও তো দিতে পারোনি, লজ্জায় আমার মাথা নিচু করে থাকতে হয়। তোমাদের না জন্ম দেওয়ার আগে নিজেদের অবস্থান বোঝা উচিত ছিল। বাড়িতে ঢুকলেই আমার বমি পায়। এই বলে সন্তান সেই স্থান থেকে চলে যায়। শ্রীমার ছেলের নাম বল্টু। স্বামী আছে, সেও হয়তোবা তেমন কোনো কাজ করে না।
সংসারের সব দায়িত্ব শ্রীমাকে একা হাতেই সামলে নিতে হয়। এবার মিনতিকে দেখানো হয়, সে মাংস রান্না করছিল। এক ফাঁকে এক টুকরো মাংস তার ছোট্ট মেয়েটার জন্য চুরি করতে গেলেই মালিক তাকে ধরে ফেলে। এরপর মালকিন ওয়ার্নিং করে মিনতিকে ছেড়ে দেয়। তবে মিনতির এই বিষয়টা কষ্ট লাগে, তাই চালাকি করে খাবারের এমন কিছু মিশিয়ে দেয় যাতে করে মালিক মালকিন খাবার খাওয়ার পরপরই তাদের পেট খারাপ হতে শুরু করে। মিনতি বাড়ি ফিরে মেয়েকে খাবার খাইয়ে দিচ্ছে। মেয়েটি বলে, এটা তো খাসির মাংস না। মা বলে, সামনের মাসে বেতন পেলেই তোমার জন্য খাসির মাংস নিয়ে আসবো। মেয়েটা তার ছোট্ট টাকার ব্যাগটা নিয়ে এসে মায়ের হাতে তুলে দিয়ে বলে, এখান থেকে তুমি টাকা নাও, সামনের মাসে বেতন পেলে এখানে আবার টাকা রেখে দিও। এ সময় মিনতির মাতাল হাজবেন্ড বাড়িতে এসে দু চারটা চড় দিয়ে তাকে খাবার বেড়ে দিতে বলে। মিনতি ভয়ে ভয়ে কান্না করে তার স্বামীকে খাবার বেড়ে দেয়। এরপর রিঙ্কুকে দেখানো হয়। রিঙ্কু ছোটবেলা থেকে বেঁকে গিয়েছে। নিজের শরীর দেখিয়ে ফেসবুকে প্রায় চার লাখেরও বেশি ফলোয়ার্স অর্জন করেছে। রিঙ্কু কোনো এক ব্যক্তির কাছ থেকে অনেক টাকা লোন নিয়েছে, এখন তা পরিশোধ করতে পারছে না। তাই লোকটি এসে তাকে ওয়ার্নিং দিয়ে যায়। পরবর্তীতে রানীকে দেখানো হয়, যে কিনা দিনে গাড়ি চালায় আর রাতে শরীর বিক্রি করে খায়। রানীর শখ হচ্ছে বড়লোক হওয়া, আর লাল পানি খেতে সে খুব ভালোবাসে। বাড়িতে তার শাশুড়ি আর একমাত্র ছেলে রয়েছে, তার স্বামী মৃত। রানীর ইচ্ছে তার সন্তান ইংলিশ মিডিয়ামে পড়বে আর অনেক শিক্ষাগত যোগ্যতা অর্জন করবে। ছেলে বড় হয়ে অনেক টাকা ইনকাম করবে। চার চরিত্রের সাথে আমরা পরিচিত হলাম। এদের সকলের ইচ্ছে তারা কোনো একদিন বড়লোক হবে। যাই হোক, চার বান্ধবী তাদের জীবনের এসব দুঃখ কষ্টের কথাই একসাথে শেয়ার করে। সবাই হাসি ঠাট্টা করে। আর আমাদের মিনতি প্রায় সময় ন্যাকা কান্না করে, কারণ তাকে গতকালই তার বর প্রচুর মারধর করেছে সেই জন্য। শ্রীমা রেগে বলে, এই ন্যাকা কান্না আর করবি না, এরপর থেকে ও যখন তোকে মারতে আসবে হাতের কাছে ছুরি, বটি, দা, কাঁচি যাই পাবি তাই দিয়েই ওকে আঘাত করবি। আসলে এরা একে অপরের পরিপূরক বলা যায়। নিজেদের কাছে কিছু না থাকলেও একটা বিশাল স্বপ্ন তাদের কাছে রয়েছে। রাতের বেলা মিনতির হাজবেন্ড দুলাল একটা বাড়ি এসে কার্ড জাতীয় খেলা খেলছিল। আগের অনেক টাকা পাওনা থাকায় ওয়েটার তাকে পাওনা টাকা পরিশোধ করতে বলে। তখন দুলাল বাড়ির মালিক রানাকে ডাক দেয়। তখন আমরা গ্যাংস্টার রানাকে দেখতে পাই। সে এসে পিস্তল বের করেই দুলালকে হুমকি দেয় যেন সে খুব দ্রুত রানার পাওনা টাকা পরিশোধ করে দেয়। দুলালের তো ভয়েই প্রাণ যায় যায় অবস্থা। রানার একটি মাত্র ছেলে রয়েছে। সে তার সব অসৎ কাজে প্রায় সময় তার ছেলেকে তার কাছে রেখেই কাজ সারে, যেন তাকে দেখে তার সন্তান আরও সাহসী হয় আর তার কার্যাবলী সব নিজের আন্ডারে করে নেয়। কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে যাওয়ার পর দুলাল বাড়ি গিয়ে তার বউকে মারধর করে টাকা খুঁজতে শুরু করে। টাকা খোঁজাখুঁজির এক পর্যায়ে একটা ড্রামের মধ্যে বেশ কিছু টাকা পায়। তবে এই টাকায় তো তার হবে না, তাই মেয়ের টাকার ব্যাংকটা দুলাল নিয়ে নেয়। মেয়েটা কান্না করে বলে, বাবা, এই টাকা দিয়ে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হব। বাবা ছোট্ট মেয়ের এইসব কথায় কোনো পরোয়াই করে না। মিনতি তার স্বামীকে থামানোর চেষ্টা করে, তবে কেউই পেরে ওঠে না।
দুলাল ব্যাংক ভেঙে তার মধ্যে থাকা সমস্ত টাকা নিয়ে নেয়। এরপর দুলাল নিজের বউকেও রানার সাথে খাট গরম করার জন্য জোর জবরদস্তি করে নিয়ে যেতে চায়। এবার আর সহ্যের সীমা থাকে না, তাই হাতের কাছে থাকা বটি দিয়ে দুলালের শরীরে আঘাত করে দেয় মিনতি। পরবর্তীতে মিনতির হুঁশ ফিরে আসলে বুঝতে পারে তার স্বামী হয়তো বা আর বেঁচে নেই। সাথে সাথে সে শ্রীমাকে এই বিষয়টা জানিয়ে ফেলে। শ্রীমা এসে এসব কাণ্ড দেখে হাঁ করে তাকিয়ে থাকে। মিনতি বলে, আমি ভুল করে ফেলেছি, আমার তো এখন আর কেউ নেই দিদি। শ্রীমা বলে, কেন, আমরা কি সব মরে গিয়েছি নাকি? ওর সময় শেষ হয়ে গিয়েছিল, তাই ও চলে গিয়েছে। ওর কথা ভেবে লাভ নেই, যে আছে তাকে নিয়ে ভাবতে হবে। মেয়েকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। মিনতি বলে, আমি পুলিশের কাছে বলবো আমি ইচ্ছে করে করিনি, তাহলে আমাকে তারা ক্ষমা করে দেবে? শ্রীমা বলে, তুই খুন করেছিস, জেলে ভরলে তুই বুড়ি হয়ে বেরিয়ে আসবি, ততদিনে তোর মেয়েটার কি হবে? মিনতি বলে, ওর নামে ইন্স্যুরেন্সের টাকা আছে দিদি, টাকা যদি পাই তাহলে তোমাকে অর্ধেক দেবো, আর বাকি অর্ধেক আমি আমার মেয়ের জন্য রেখে দেবো, কিছু একটা ব্যবস্থা করে দাও দিদি। শ্রীমা বলে, একটা কথা কান খুলে শুনে রাখ, আমি যতদিন না বলবো পরিবেশ ঠান্ডা না হওয়া পর্যন্ত তুই আমাকে না বলে কোথাও বের হবি না। দুলাল মরে গিয়েছে, ওর বডি সরিয়ে ফেলতে হবে, তবে কি করে সরাবে? পরক্ষণেই রানীকে ডেকে আনা হয়। রানী তো এই সম্পূর্ণ ঘটনা শুনে ভয় আঁতকে ওঠে, সে এসব ভেজালের মধ্যে ঢুকবে না। শ্রীমা রানীর লুকানো কর্মকাণ্ড নিয়ে ওয়ার্নিং দেয়, তাই বাধ্য হয়ে রানী রাজি হয়ে যায়। শ্রীমা বলে, দুলালের লাশটাকে ভালো করে পেঁচিয়ে তোর অটোতে তুলতে হবে। সব ব্যবস্থাপনা করার পর শ্রীমা বাইরে বেরিয়ে আসার আগে মিনতিকে পুরো বাড়িটা ধুয়ে মুছে ক্লিন করে ফেলতে বলে। এরপর তারা শ্রীমার বাড়িতে বডিটি নিয়ে আসে। রাতের বেলা যদিও বাড়িতে ছেলে বা স্বামী কেউই থাকে না। শ্রীমা দুলালের বডিকে পিস পিস করতে বলে। রানী এমনটা করতে না চাইলেও তাকে বাধ্য হয়ে এই কাজটা করতেই হবে। দুজনের হাতেই ছুরি রয়েছে, তারা বডিটি কাটতে প্রস্তুত হয়ে যায়। তবে এই মুহূর্তে দুলালের হুঁশ ফিরে আসে। দুলাল জিজ্ঞেস করে, আমি উলঙ্গ কেন? আর তোমরা? ও বুঝতে পেরেছি, আমার বউটা না ঠিক করে আমাকে দিতে পারে না, এসো আমাকে কাছে টেনে নাও। বাধ্য হয়ে শ্রীমা এবার দুলালকে নিজের হাতেই শেষ করে দেয়। এই মুহূর্তে বাড়িতে রিঙ্কু এসে দরজায় নক করে। দুজনেই নিজেদের স্বাভাবিক করে দরজা খুলে। রিঙ্কু বলে, যার কাছ থেকে লোন নিয়েছি অর্থাৎ মনা, আমাকে বলেছে কালকের মধ্যে দশ হাজার টাকা না দিলে ফেসবুকে উলঙ্গ করে লাইভ করাবে। এসব বলতে বলতে রিঙ্কু ভালো করে নিচের দিকে খেয়াল করলেই দেখতে পায় পুরো মেঝেতে রক্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই মুহূর্তে বাড়ির মধ্যে দুলালের ফোনের রিংটন বেজে ওঠে। রিঙ্কুর মনে সন্দেহ হয়, কারণ এমন রিংটন শ্রীমা কিংবা রানীর ফোনের রিংটন নয়। রানী বলে, তোর কত লাগবে? রিঙ্কু বলে, বিশ হাজার। শ্রীমা দুলালের মানিব্যাগ থেকে টাকা বের করে তার হাতে দিয়ে বলে, টাকাটা বাড়ি গিয়ে গুনে নিস, তুই এখন যা। রিঙ্কু বলে, ফ্রিতে একটা টিপস দেই, এই ফোন ট্র্যাক করে না পুলিশ সবকিছু বুঝে ফেলবে। আসলে এইসব কাহিনী ওয়েব সিরিজ, নাটক, সিনেমায় দেখা যায় তো। এইবার শ্রীমা জোর করে রিঙ্কুকে ভেতরে নিয়ে আসে। ভেতরে এসে লাশ দেখে চিৎকার করে ওঠে সে। রিঙ্কু বলে, আমি কিছু করিনি, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে যেতে দাও। শ্রীমা বলে, তুই যদি কিছুই না করে থাকিস, দুলালের টাকাগুলো তোর হাতে কি করে চলে আসলো বলতো?
যা বলছি চুপ করে শোন। মিনতি ইন্স্যুরেন্সের টাকা পাবে, তাতে অনেক টাকা দেবে, আমরা সবাই ভাগাভাগি করে নেব। রিঙ্কু বলে, কি করতে হবে বল তাহলে? শ্রীমা বলে, তুই ফোনটা নিয়ে কলকাতার ট্রেনে উঠবি, এরপর মিনতিকে মেসেজ করে বলবি তুই অর্থাৎ দুলাল আর কখনো মিনতির কাছে ফিরে আসবি না। এরপরে কলকাতায় নেমে ফোনটা কোথাও ফেলে দিবি, আবার সেই ট্রেনে করেই ফিরে আসবি। পরবর্তীতে শ্রীমা আর রানী মিলে দুলালের বডিটি পুরো কিমা করে ফেলে। রিঙ্কু যখন ফেরত আসে তখন তিনজনে মিলে দুলালের বডিটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলে। পরদিন শ্রীমা মিনতিকে বলে, সকলকে বলবি চারিদিকে দেনাদায়ী করে দুলাল আমাকে আর মেয়েকে একা রেখে পালিয়ে গিয়েছে। কাল সকালে দুলালের বন্ধু বান্ধবদের বাড়িতে গিয়ে দুলালের ব্যাপারে জিজ্ঞেস করবি দুলাল কোথায়, এই বলে ন্যাকা কান্না করবি। তার দুদিন পরে গিয়ে আবার থানায় পুলিশ অফিসারদের কাছে ন্যাকা কান্না করে গা ভাসিয়ে দিবি, আর একটা মিসিং ডায়েরিও করবি। পুলিশে জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যায়। মিনতি শ্রীমার কথা অনুযায়ী সব কথাই বলে। পুলিশের লোক তদন্তে লেগে পড়ে যায়। তদন্তে জানা যায় মিসিং হওয়ার আগে রানার দোকান থেকে একটা ওয়ার্নিং পেয়েছিল দুলাল। অফিসার মিনতির ব্যাপারেও খোঁজ লাগাতে বলে। পরদিন সকালে একজন ব্যক্তি ডাস্টবিনের পাশে দুলালের কাটা হাত দেখে ভয়ে চিৎকার করে ওঠে। পরক্ষণেই পুলিশ হাজির হয়ে যায়। আসলে এই বিষয়টা ইচ্ছাকৃতভাবেই রিঙ্কু ঘটিয়েছে, কারণ মিনতি পুলিশকে বলেছে তার স্বামী পালিয়ে গিয়েছে আর ইন্স্যুরেন্সের টাকাটাও ব্যক্তির মৃত্যু শনাক্ত হওয়ার পরেই দেয়া হয়। তাই দ্রুত টাকা পেতে হলে এই উপায় ছাড়া অন্য কোনো উপায় ছিল না রিঙ্কুর হাতে। এই ব্যাপারটার জন্য বাকি তিনজনের অবস্থা তো খারাপ হয়ে যায়। পুলিশের সন্দেহ এই কাজটা হয়তো রানাই করেছে, কারণ এত ভয়ঙ্করভাবে খুন গ্যাংস্টার ছাড়া তো আসলে কেউ করবেই না। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে এই বডিগুলোর ব্যাপারে মিনতি নিজেই শনাক্ত করেছে। এই বিষয়টা অফিসারের খটকা লাগে। পরদিন মিনতিকে ডেকে আনা হয়। পুলিশ মিনতিকে সিস্টেমে ইনডিরেক্টলি কথার মাধ্যমে ভয় দেখায়। এর পরের দিন চারজনে মিলে আবারও গোল মিটিং বসিয়েছে। শ্রীমা বলে, আমাদের ভালো দেখে একটা বকরি খুঁজে তার ঘাড়ে সব দোষ চাপিয়ে দিতে হবে। মিনতি বলে, পুলিশের খাতায় রানার নাম লেখা রয়েছে, ওকে ফাঁসিয়ে দেওয়া যাক তাহলে। পরবর্তীতে রাতের বেলা সকলে মিলে দুলালের ফোন, মানিব্যাগ আর জামা কাপড় যেখানে পুঁতে রেখেছিল সেখানে গিয়ে আবারও সেই জিনিসপত্রগুলো উদ্ধার করে ফেলে। রানা সাধারণত একদিন পর পর তার বাড়িতে মেয়ে প্রবেশ করায়, তাই মেয়েগুলো প্ল্যান করে তাদের মধ্যে কেউ একজন নোস্টা মেয়ে সেজে রানার বাড়িতে প্রবেশ করবে আর সুযোগ মতো বাড়ির পেছনের দরজা খুলে দিলে বাকি তিনজন প্রবেশ করে ফেলবে। এদিকে রানার স্ত্রী রানার কর্মকাণ্ডের জন্য তাকে বকাঝকা করে। তারা হয়তোবা সেপারেশনে রয়েছে। এ সময় দরজার কলিং বেল বেজে ওঠে। দরজা খুললে দেখা যায় রানী এসেছে। রানা তাকে ভেতরে প্রবেশ করতে দেয়। রানী মোটামুটি কথার মাধ্যমে রানাকে নরম করে ফেলেছে। রানী ওয়াশরুমে যাবার কথা বলে পেছনের দরজা খুলে দেয়। রানা এই বিষয়টা দেখে ফেলে। তাই এই ব্যাপারটা সামাল দিতে রানী বলে, আসলে আপনাকে দেখেই ভয় লাগছে, যদি আমার কাজে খুশি না হয়ে রেগে যান, তাই পালানোর জন্য এই দরজার লক খুলে রেখেছি আর কি। যাক, এক পর্যায়ে তারা রোমান্স শুরু করে আর এই সুযোগে বাকি সদস্য ঘরের মধ্যে প্রবেশ করে। তবে আলমারি খোলার আওয়াজ টের পেয়ে রানা চেক করতে নিজের রুমে চলে যায়। রানার অ্যাটেনশন ঘোরানোর জন্য রানী আবারও রোমান্টিক কর্মকাণ্ড শুরু করে। ব্যাস, খেলা শুরু হয়ে যায়। আর খাটের নিচে থেকে রিমা আর রিঙ্কু টেবিলের ড্রয়ারে সেই পলিথিনের ব্যাগটা রেখে দেয়। রাত পেরিয়ে ভোর হয়ে যায়। পুলিশ ও দুলালের জিনিসপত্র পেয়ে যায়। তবে কোথা থেকে যে কি হলো রানা কিছুই বুঝে উঠতে পারে না। আসলে সকালবেলায় পুলিশের কাছে এক অজানা নাম্বার থেকে এই তথ্যটা আসে। পুলিশ রানাকে ধরে নিয়ে যাওয়ার সময় স্ত্রী আর সন্তানের দিকে রানা অসহায়ের দৃষ্টিতে দেখে। দীর্ঘ এক মাস পর মিনতির সম্পূর্ণ টাকাটা পেয়ে গিয়েছি। এবার সকলেই খুব খুশি, যার যার স্বপ্ন পূরণ হবে ঠিক সেই জন্য। সকলে বলে, তাহলে টাকার ব্যাগটা নিয়ে আসতি, আমরা এখানে ভাগাভাগি সেরে ফেলতাম। মিনতি বলে, টাকার ভাগ দেওয়ার হলে তো আমি ব্যাগটা নিয়েই আসতাম, দেখছো না আমি ব্যাগটা নিয়ে আসিনি। এই বলেই তাদের সকলের কর্মকাণ্ডের ভিডিও মিনতি দেখাতে শুরু করে। আসলে এই অপকর্ম করার সম্পূর্ণ ভিডিও মিনতি নিজের ফোনে রেকর্ড করে রেখেছিল। ভোলাবালা চেহারার আড়ালে মিনতি যেন কালসাপ রূপে বেরিয়ে এসেছে। মিনতি বলে, এই ভিডিওগুলো আমার দশটা জায়গায় সেভ রয়েছে, আমি মরে গেলে অটোমেটিক এগুলো কেবল টিভিতে দেখাবে। রানী বলে, তুই আমাদের পেছনে ছুরি মারলি মিনতি? মিনতি বলে, আমার মেয়েটা ছোট থেকে কিচ্ছু পায়নি জানিস তো, তাই সামনের কথা ভেবে আমি এই কাজ করেছি। এই টাকাটা পুরো ওর জন্য, মনে করো না তোমরা ওকে আশীর্বাদ হিসেবে এই টাকাটা দিচ্ছ। আমার স্বামীকে আমার মেয়ের জন্যই আমি খুন করেছি। আগে আমার মেয়ে, তারপর গোটা দুনিয়া। সকলের জীবন যেন থমকে যায়। রানা বুঝতে পারে তাকে ফাঁসানো হয়েছে আর ফাঁসিয়েছে রানী। এদিকে আজকে মনা লোনের টাকা নিতে এসেছে। রিঙ্কুর কাছে তো টাকা নেই, তাই ছুরি দিয়ে ভয় দেখালে রিঙ্কু ভয় ভয় বলে, আমার কাছে টাকা নেই, কিন্তু আমি একজনকে দেখিয়ে দিতে পারি যে নিজের স্বামীকে মেরে ফেলে ইন্স্যুরেন্সের টাকা নিজেই আত্মসাৎ করেছে, ওর কাছে প্রচুর টাকা আছে। এই বলে পুরো ঘটনাটা খুলে বলে। মনা পরক্ষণেই সকলকে ডেকে নিয়ে আসতে বলে। সকলে এক জায়গায় একত্রিত হয়। আসলে মনা দেহ ব্যবসা করে, অর্থাৎ অর্ডার নিয়ে মানুষ মেরে ফেলে, কিন্তু এর পরে বডিকে গায়েব করা হচ্ছে সবচেয়ে ঝামেলাজনক বিষয়। তাই তাদের চারজনকে অফার করে, তারা যদি একটা বডি গায়েব করে দিতে পারে তাহলে তাদেরকে পার বডির জন্য দুই লাখ টাকা করে দেয়া হবে। চারজন তো পার হেড তারা পঞ্চাশ হাজার পেয়ে যাবে। এ কথা শুনে সকলে রাজি হয়ে যায়, কারণ রাজি না হয়েও কোনো উপায় ছিল না। মনা যেহেতু সম্পূর্ণ কাহিনীটা জেনে গিয়েছে, সে পুলিশের কাছে বলেই দিত আর কি। বাকি দুজন মেম্বার মিনতির সাথে কাজ করতে চায় না, তবে শ্রীমা সকলকে রাজি করায় আর বলে দ্বিতীয়বার যেন এদের সকলের সাথে মিনতি কোনোভাবেই চালাকি করার চেষ্টা না করে। মনা তার ফ্যাক্টরি দেখিয়ে দেয়। সপ্তাহে কমন একটা দুটো করে বডি আসতেই থাকে, কখনো কখনো একদিনে দুটো বডিও আসে। যাই হোক, কাজে রাজি হওয়ার সাথে সাথেই তাদের কাজ চলে আসে। সকলে কস্টিউম পরে কাজ শুরু করে দেয়। এদিকে এমন অবস্থা দেখে মিনতির তো প্রাণ যায় যায় অবস্থা, তারপরও তারা কাজ করতেই থাকে। পুরো বডি পিস পিস করে ফেলা হয়েছে।
এরপর রাতের বেলা তারা সেই বডির টুকরোগুলোকে নিয়ে বেরিয়ে পড়েছে। মাঝপথে পুলিশ গাড়ি থামিয়ে তাদের ব্যাগে কি জানতে চায়। তারা বলে ব্যাগের মধ্যে গোশ রয়েছে। এরপর ব্যাগ চেকিং করে। চেক করলে দেখা যায় ব্যাগের মধ্যে মুরগির গোশ রয়েছে। আসলে শ্রীমা আগেই আন্দাজ করেছিল যে এভাবে বডি টুকরো করে নিয়ে গেলে বিপদ হতে পারে, তাই মেকানিক দিয়ে টোটোর সিটের ব্যাটারি কেটে সেখানে বডির টুকরোগুলো রাখার জায়গা করে নিতে হবে। আর বাইরের ব্যাগে চিকেন রেখে দেবে তারা, যাতে করে কখনো কেউ সন্দেহই করতে না পারে। পুলিশ তাদের ছেড়ে দেয়। তারা আজকে বডিগুলো কোথাও ফেলতে পারেনি, তাই পরদিন তারা একটা মৎস্য খামারে গিয়ে ডেড বডির টুকরোগুলোকে পানিতে ফেলে দেয়, যাতে পুকুরের মাছগুলো ডেড বডির টুকরোগুলো খেয়ে নেয় আর কি। কাজ শেষে যে যার টাকার বান্ডিল বুঝে নেয়। শ্রীমা বলে, আমাদের সবার না জঙ্গলে এন্ট্রি হয়ে গিয়েছে, এখন যদি আমরা একসাথে না থাকি তাহলে বাইরের জীবজন্তু জানোয়ার এসে আমাদের ছিঁড়ে খেয়ে ফেলবে। মিনতি কান্না করতে করতে বলে, তোমাদের টাকাটা প্রতিদিন আমি ব্যাগে করে নিয়ে আসি, কিন্তু দেওয়ার সাহস হচ্ছে না। আমি সব জায়গা থেকে ভিডিও ডিলিট করে দিয়েছি। আসলে মেয়েটার জন্য আমার মাথা তখন খারাপ হয়ে গিয়েছিল। আমি এক পয়সাও খরচ করিনি, আমাকে ক্ষমা করে দাও। যাক, চারজনের মধ্যে মনোমালিন্য শেষ হয়ে যায়। আর দূর থেকে তাদের এমন বন্ধন দেখে একজন অপরিচিত লোক প্রতিশোধের আগুনে যেন জ্বলে ওঠে। সময়ের সাথে সাথে এই ব্যবসা প্রায় তিন মাস হয়ে যায়। তারা বিভিন্ন সময় বিভিন্ন সিস্টেমে বডির পিসগুলোকে গায়েব করে ফেলে। পরদিন সকালে ছেলের হাতে খুব বড় একটা কলেজের অ্যাডমিশন পেপার দেয়। ছেলে তো মহা খুশি হয়ে যায়। এভাবে ধীরে ধীরে চারজনের জীবনে টাকার সুখ বই আসতে শুরু করে। একদিন তাদের ফ্যাক্টরিতে তারা লিকুইড শ্মশানের ব্যবস্থা করে, অর্থাৎ এই লিকুইডের মধ্যে সমস্ত বডি পার্ট দিলে ভ্যানিশ হয়ে যাবে। একাধিকভাবে মিসিং কেস বেড়েই যাচ্ছে। কনস্টেবল বলে কোনো সূত্রই পাওয়া যাচ্ছে না। অফিসার বলে যখন থেকে দুলাল মিসিং হয়েছে এরপর থেকেই এই এলাকায় দিন দুপুরে মিসিং ঘটনা বেড়েই চলেছে। বলা যায় কিন্তু নারী চরিত্র বেজায় কঠিন। তাই আসল কথা হচ্ছে মিনুদের যে তিনজন বন্ধু, ওরা কিন্তু আসলে অতটাও অবলা নয়। এদিকে পরদিন কাজের জন্য তাদের কাছে লাশ চলে আসে। বস্তার মুখ খুলতেই দেখতে পায় এ তো মনার বডি রয়েছে। তারা সকলেই ভয় আঁতকে ওঠে। বডির উপরে লেখা রয়েছে এরপর তোমাদের পালা। তারা বুঝতে পারছে কেউ একজন তাদের উপর নজর রাখছে, তাই সকলেই ঠিক করে কেউ কারোর সাথে আর যোগাযোগ করবে না, যে যার নিজের স্থানে চলে যাবে। যাওয়ার আগেই তারা লাশটাকে ভ্যানিশ করে দেয়। বেশ কিছুদিন পর রিঙ্কুর কাছে একটা পার্সেল এসেছে। কেউ অর্ডার করেছে রিঙ্কু বুঝে উঠতে পারে না, হয়তোবা ওকে কেউ গিফট করেছে। বক্স ওপেন করলেই তার মধ্যে একটা লিপস্টিক দেখতে পায়। লিপস্টিক ঠোঁটে লাগাতে গেলেই ঠোঁট অনেকটা কেটে যায়। আসলে লিপস্টিকের মধ্যে ধারালো ছুরি বসানো রয়েছে। রক্তাক্ত ঠোঁট পরিষ্কার করতে পানির কল চালু করলেই কল থেকে রক্ত পড়তে থাকে। ভয় রিঙ্কু কাউকে ফোন করার চেষ্টা করলে দেখা যায় তার ফোন হ্যাক করা হয়েছে। নিমিষেই তার ফোনের ফ্যান ফলোয়ার পুরো মাইনাস হয়ে যায়। পরবর্তীতে রিঙ্কু এ বিষয়ে কান্না করতে করতে বাকি তিন সদস্যকে বলতে থাকে। সকলে বুঝতে পারে তাদের সামনে বড় ধরনের বিপদ আসতে চলেছে। এর মধ্যে শ্রীমার ফোনে থানা থেকে একটা ফোন কল আসে। তার ছেলে নাকি নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল। দ্রুত শ্রীমা হসপিটালে চলে যায়। ছেলের হোস্টেল থেকে প্রচুর পরিমাণে নেশা জাতীয় দ্রব্য পাওয়া গিয়েছে। তবে ছেলে বলে সে এ ব্যাপারে কিছুই জানে না। ঠিক এই কারণেই সে মানসিক ট্রমার মধ্যে পড়ে নিজেকে শেষ করে দিতে চেয়েছিল।
মা বুঝতে পারে নিজের করা ভুলের জন্য ছেলের ওপর গিয়ে শাস্তি স্বরূপ পড়ছে। শ্রীমা বাইরে আসলে সকলে তাকে সান্ত্বনা দেয়, তবে স্পষ্ট সকলের মনে ভয়ের ছাপ রয়েছে, কারণ সকলের ঘরেই একটা করে সন্তান তো রয়েছে। এরই মধ্যে সকলের ফোনে মেসেজ আসে, আমি তোমাদের সমস্ত কুকর্মের কথা জানি। আজকে সকাল ছয়টার মধ্যে টোটাল ছয় লাখ টাকা তোমরা যদি ম্যানেজ করে না দিতে পারো তাহলে তোমাদের সন্তানদের ওপর বড় ধরনের বিপদ আসতে চলেছে। সকলেই সিদ্ধান্ত নেয় টাকা গেলে পাওয়া যাবে, তবে নিজের সন্তানদের ওপর কোনো বিপদ আসতে দেয়া যাবে না। তাই সকলে টাকা ভাগাভাগি করে দিয়ে সম্পূর্ণ টাকাটা নির্দিষ্ট স্থানে ব্যাগে করে ফেলে আসে। পরক্ষণেই সেই টাকার ব্যাগটি নিয়ে একজন মেয়ে রানীর কাছে চলে আসে। আসলে রানী অনেক আগেই বুঝতে পেরেছিল যেহেতু শ্রীমার সন্তানের সাথে এমন খারাপ একটা ঘটনা ঘটে গিয়েছে, ঠিক এমনভাবে সকলের সাথেই ঘটতে পারে। তাই সে সিদ্ধান্ত নেয় এখান থেকে সে চলে যাবে, তবে অন্য কোথাও থাকতে গেলেও অনেক পরিমাণ টাকার প্রয়োজন। সেই জন্যই সে এই চালাকি করে তার মেয়ের সহকর্মীকে দিয়ে এই চাল খাটিয়েছে। রানীর এই পর্যায়ে বোঝা যায় সে একজন লেসবিয়ান, আর তার লেসবিয়ান পার্টনার তাকে এই কাজে সাহায্য করেছে। তাদের চিন্তা এই সম্পূর্ণ টাকা নিয়ে আজকে রাতেই বাচ্চাসহ স্থান থেকে পালিয়ে যাবে। টাকা নিয়ে রানী এলাকায় ফেরে, তবে এলাকার প্রতিটি দেওয়ালে রানী আর তার বান্ধবীর পোস্টার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা দেখে এলাকার সকল মানুষ হাসি তামাশায় মেতে উঠেছে। রানী কোনো মতে নিজের ঘরে ঢুকে শাশুড়ির জামা কাপড় গোছাতে শুরু করে। এরপর তার বান্ধবীকে ফোন করে। বাড়ির সামনে রিংটোন শুনতে পায় সে। বাইরে বেরিয়ে দেখে তার বান্ধবীর মৃত লাশ পড়ে আছে। এই মুহূর্তে ছেলেটিও বাইরে বেরিয়ে আসে। তখনই রানা হাতে আগুনের বোতল নিয়ে হাজির হয়ে যায়। রানী চিৎকার করে বলে, আমার কাছে অনেক টাকা আছে। টাকার ব্যাগ ঘর থেকে এনে তার পায়ের সামনে ছুঁড়ে মেরে বলে, এই টাকাগুলো নিয়ে আমাকে মাফ করে দাও। রানা মুচকি হেসে আগুনের বোতলটি ঘরের দিকে ছুঁড়ে মারে, যার জন্য চোখের পলকেই রানীর শাশুড়ি মা মারা যায়। রানা টাকার ব্যাগটাও আগুনে ছুঁড়ে মারে। অতীতে দেখা যায় ক্রিমিনালের ছেলে হওয়ার জন্য রানার ছেলেকে তার স্কুল থেকে বের করে দেয়া হয়েছে। বাবা গুন্ডা বলে ছেলের সাথে কেউ মেশে না। ছেলের মানসিক পর্যায় এতটা বিপর্যস্ত হয়েছে যে এই বয়সেই তাকে সাইকিয়াট্রিস্ট দেখাতে হচ্ছে। রানার স্ত্রী এক পর্যায়ে বলে, তুমি সত্যি ওর ভালো চাইলে এখন থেকে ওর বাবার পরিচয় দিও না। কিছুদিনের মধ্যেই ইমেলের মাধ্যমে রানা বাইরে বেরিয়ে আসে। তদন্তের এক পর্যায়ে জানতে পারে মোনার ফুল বিজনেস এই চারজন মিলে হ্যান্ডেল করছে। সমস্ত তথ্য নেয়ার পর মোনাকে খুন করে রানা। এরপর লিপস্টিকের ব্যাপারটা, ফোন হ্যাক করা, শ্রীমার সন্তানের ব্যাপারটা এবং রানীর ব্যাপারটাও সবই রানাই ঘটিয়েছে। পরদিন রানীর ব্যাপারটা জানাজানি হওয়ার কারণে তাদের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। শ্রীমা বলে, আমরা কেউ সোনার চামচ মুখে দিয়ে জন্মাইনি, আমরা সকলেই জীবনের কেউ না কেউ একবার হলেও অন্য কারো ক্ষতি করেছি। জীবনে বেঁচে থাকতে হলে আমাদের এসব করেই খেতে হবে, আমরা আমাদের মতো করে বাঁচবো। হঠাৎ করেই মিনতির ফোনে একটা ভিডিও চলে আসে, যেখানে রানা বলছে, তোদের জন্য আমি আমার ছেলেকে দেখতে পাচ্ছি না। আমার কথা যদি তুই না শুনিস তাহলে তুই তোর মেয়েকে দেখতে পাবি না। যা বলছিস শোন, কাল রাতে নিষিদ্ধ পল্লীতে তুই কাজ করবি সারা রাত, তাও ফ্রিতে।
না হলে তোর মেয়েকে নিয়ে লাইভে কাটাকাটি খেলবো। কথা শেষ করে এবার চার বন্ধু নিজেরাই নিজেদের শক্ত করে নেয়। রানী আর শ্রীমা মিলে রানার ছেলেকে কিডন্যাপ করে। পরক্ষণেই রানার স্ত্রী রানাকে ফোন করে বলে, তুমি তোমার লোকেদের দিয়ে আমার ছেলেকে কিডন্যাপ করিয়েছো তাই না? তুমি এতটা নিচে নেমে গেলে রানা? এই বলেই ফোনটা কেটে দেয়। এবার শ্রীমা রানাকে ফোন করে ভিডিও কলে তার ছেলেকে দেখিয়ে দেয়। রানা বলে, কি চাস তোরা? শ্রীমা বলে, দু ঘন্টার মধ্যে নির্দিষ্ট জায়গায় মিনতির মেয়েকে রেখে আসবে, তোর ছেলেকে ওখানেই পাবি, তবে কোনো ঝামেলা করলেই জাস্ট তোর ছেলেকে ছড়িয়ে ছিটিয়ে পাবি। পরক্ষণেই রানা তার গুন্ডার দল নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ে। নিচেই রানী আর শ্রীমা ছদ্মবেশে দাঁড়িয়েছিল। আসলে তারা ভিডিও দেখেই নির্দিষ্ট জায়গার ঠিকানা বুঝতে পেরেছিল। এলাকার সকল হোটেলের ঘরে রানীর চেনা জানা রয়েছে, তাই ঠিকানাটা চিনতেও খুব একটা বেশি দেরি হয়নি। এরপর নিজেদের শরীর দেখিয়ে রুম নাম্বারটাও কালেক্ট করে নেয় তারা। সুযোগ বুঝে তারা হোটেলে প্রবেশ করে। রানী হোটেলে একটা ঝামেলা বাঁধিয়ে সবার অ্যাটেনশন নিজের দিকে করে নেয়। সেই সুযোগে শ্রীমা উপরতলায় চলে যায়। শ্রীমা বাইরে থেকেই বুঝতে পারে রুমের ভেতরে দুজন গুন্ডা রয়েছে। শ্রীমা চালাকি করে কারেন্টের মেন সুইচ অফ করে দেয়। এরপর ফায়ার অ্যালার্ম বাজিয়ে দেয়। হোটেলের সকলে বাইরে বেরোতে শুরু করে। গুন্ডারা বাচ্চা মেয়েটিকে নিয়ে বাইরে বের হতে গেলে শ্রীমা তাদের সাথে লড়াই করে মেয়েটিকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। অন্যদিকে রানার গুন্ডারা নির্দিষ্ট স্থানে প্রবেশ করে। মিনতি আর রিঙ্কু কখনো মরিচের গুঁড়ো চোখে মুখে মারছে বা কখনো ধারালো অস্ত্র দিয়ে আঘাত করছে। মিনতি সবগুলোকে ধোলাই করতে পেরে যেন অন্যরকম শান্তি অনুভব করে। গুন্ডাদের কুপোকাত করার টেকনিক তাদের খুবই ভালো ছিল, কিন্তু এরপরেও তারা সকলে ধরা খেয়ে যায়। পরবর্তীতে শ্রীমা আর রানী এসে তাদের বাঁচানোর চেষ্টা করে, তবে শেষমেশ তারাও পেরে ওঠে না। আর এই সিনটাই আমরা কাহিনীর একেবারে শুরুতে দেখেছিলাম। রানা নিজের হাতে আগুন জ্বালিয়ে বলছে, আমার ছেলে কোথায়? পেছন থেকে রানার স্ত্রী এসে বলে, নিজের মায়ের কাছে আছে। এখানেই আসল টুইস্ট চলে আসে। এই হচ্ছে পাঁচ নাম্বার কালীপটকা, যার শখ হচ্ছে রানার বাড়া ভাতের মধ্যে ছাই দেওয়া। তার নাম হচ্ছে বনলতা। বনলতার বাড়িতেই মিনতি কাজ করে। তার মাধ্যমেই মিনতি রানার অনেক খবরাখবর জানতে পেরেছে। বনলতাই কথায় কথায় বলেছিল, আমি জানি না দুলালকে কে মেরেছে, তবে এই কেসে রানাকে ফাঁসাতে হবে, না হলে আমি আমার ছেলেটাকে বাঁচাতে পারবো না। তুমি যেভাবেই হোক ওকে ফাঁসিয়ে দাও, আমি ওর ব্যাপারে যা যা জানি আমি তোমাকে সবটা বলে দেব। এরপর যখন রানা এদের মেয়েকে কিডন্যাপ করেছে, তখন মিনতি তার কাছে সাহায্য চায়। বনলতা নিজেই তার ছেলেকে ভিডিও কলে তাদের সাথে যেতে বলে। রানা বলে, মানে বাবুর কিডন্যাপিং সবটার নাটক করেছিলে, এত সাহস তুই পেলি কোথা থেকে? এই বলেই বনলতাকে আঘাত করতে শুরু করে। ততক্ষণে এরা চারজন নিজেদের হাত ছাড়িয়ে নিয়েছে, তাই সকলে মিলে রানার উপর অ্যাটাক করে। এখানে ধামাকাদার মারামারি চলে। এক পর্যায়ে রানী নিজের দুঃখ আর রাগের বশে রানাকে নিজের হাতেই শেষ করে দেয়। রানা নিজের শেষ নিঃশ্বাসের সময় বলে, আমার সন্তানকে বলে দিও ওকে খুঁজতে ওর বাবা এসেছিল। পরক্ষণেই সকলেই যে যার বাড়িতে চলে যায়। এক সপ্তাহ পর বার বন্ধ রয়েছে, রানারও কোনো খোঁজ খবর নেই। পুলিশ অফিসার বলে, রানারও বোধ হয় দুলালের মতো দশা হলো। এদিকে তিন বান্ধবী আফসোস করছে।
টাকা কামিয়ে তারা হারিয়ে ফেলল। পরক্ষণেই সেখানে শ্রীমা এসে এক ব্যাগ ভর্তি টাকা দেয় তাদের। আসলে বাচ্চাদের জীবন সুরক্ষার বিনিময়ে যখন সকলে মিলে এক ব্যাগ ভর্তি টাকা একটি নির্দিষ্ট স্থানে ফেলে রেখে আসার কথা হয়েছিল, তখন চালাকি করে টাকার ব্যাগটা আগেই শ্রীমা বদলি করে রেখেছিল। টাকার ব্যাগ তো কেউ খুলে দেখেনি, আর রানা তো না দেখেই ব্যাগটা জ্বালিয়ে দিয়েছে। তবে তাদের রিজিকে তো সেই টাকাগুলো ছিল, তাই আবারও তাদের কপালে সেই টাকা ফেরত এসেছে। পুরনো টাকা ফিরে পেয়ে তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। সিরিজের কাহিনী এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।